বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা দারুণ সুখবর উঠে আসছে BSNL এর তরফ থেকে। তো বন্ধুরা, এই যে আমাদের 2024-25 অর্থবর্ষের বাজেট পেশ হলো, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে যে বাজেটটা পেশ করা হলো, তো সেখানে কিন্তু টেলিকম সংস্থাকে নিয়ে একটা দারুণ সুখবর উঠে আসছে এবং এই যে বাজেটে কি ঘোষণা করা হয়েছে এবং তার থেকে BSNL এ কতটা সুবিধা পাবে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ আপনারা কিন্তু সবাই জানেন যে এই মাস থেকেই, অর্থাৎ এই মাসের 3 তারিখ থেকে জিও, এয়ারটেল বা ভিআই এরা কিন্তু এদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। তো তার জন্য কিন্তু সব মানুষই চাচ্ছে যে BSNL এ তাদের সিমটা পোর্ট করার জন্য। তো আপনারা যে ভাবছেন পোর্ট করবেন, তো আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর এই ভিডিওতে আমরা দিতে চলেছি। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, দেশ জুড়ে মোবাইল রিচার্জের দাম যেভাবে বেড়েছে তাতে সাধারণ মানুষের মোবাইল ব্যবহার করাটা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আবার এখন এমন একটা পরিস্থিতি যে হাতের মোবাইল ফোন ছাড়া অথবা ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত চলা মুশকিল। সমস্ত গুরুত্বপূর্ণ কাজকর্ম মোবাইলের মাধ্যমে করে ফেলা যায়। তার এই সুযোগটাই ধরে নিয়েছে রিলায়েন্স জিও, এয়ারটেল, ভোডাফোন। তারা এক ধাক্কায় মানুষের পকেট ফাঁকা করার জন্য উঠে পড়ে লেগেছে। রাষ্ট্রীয় সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ BSNL সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে মুখ থুবড়ে বসে রয়েছে। এতদিন পর্যন্ত তারা আধুনিকরণ বা এখনও 4G network পরিষেবা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারেনি BSNL। এবারের বাজেটে সেই সমস্যার সমাধান করলো কিন্তু কেন্দ্রীয় সরকার। এটা কিন্তু অবশ্যই দারুণ একটা সুখবর। তবে এবার একটুখানি আশার আলো দেখা গেছে। সংসদে মঙ্গলবার সাধারণ বাজেট পেশ হয়েছে, সেখানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন টেলিকম সেক্টরের জন্য মোট বরাদ্দ করেছেন 1.28 লক্ষ কোটি টাকা। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে টেলিকম সংস্থাকে আরও উন্নত করার জন্য কেন্দ্রের বাজেটে কিন্তু 1.28 লক্ষ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। তার মধ্যে সরকারের মালিকানাধীন BSNL এর জন্য 82,916 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে BSNL এর জন্য একদম নির্দিষ্টভাবে কিন্তু 82,916 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কারণ তাদের যে সিস্টেম বা 4G connectivity আরও যেন খুব তাড়াতাড়ি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারে, তো সেইটাকে আরও তাড়াতাড়ি করার জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে তাদেরকে সাহায্য করা হচ্ছে। এমনকি আপনারা কিন্তু জানেন যে BSNL এবং TCS এর তরফ থেকে একটা টাই আপ করা হয়েছে এবং TCS কিন্তু দায়িত্ব নিয়েছে বড় বড় ডাটা সেন্টার বানাবে তিনটে, এবং সেখান থেকে সাধারণ মানুষকে 4G 5G connectivity আরও সহজে যেন তাদের কাছে পৌঁছে দেওয়া যায়, তো সেই ব্যবস্থাটা কিন্তু তারা এই বছরের মধ্যে করে ফেলবে। তো আরও কি বলা হয়েছে দেখুন, বাজেট ভাষণে সীতারামন BSNL এবং MTL উভয় সংস্থার জন্য একসঙ্গে 9 লক্ষ কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব দিয়েছে, যে টাকা প্রযুক্তিগত আপগ্রেড এবং পরিকাঠামো পুনর্গঠনের জন্য ব্যবহার হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে BSNL এতদিন কিন্তু Jio, Airtel বা ভিআই থেকে কিন্তু পিছিয়ে ছিল, BSNL বলুন বা MTNL বলুন। তো বন্ধুরা, এই দুটো সংস্থাকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে নির্দিষ্টভাবে এই কোম্পানিগুলোর জন্য কিন্তু আলাদাভাবে বরাদ্দ করা হয়েছে। তো সূত্র মারফত কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এর জন্য কিন্তু সিস্টেম আরও উন্নত হবে এবং 4G connectivity এবং নেটওয়ার্ক কানেক্টিভিটি কিন্তু আরও ভালোভাবে মানুষ পাবে। তারপরে আরও বলা হয়েছে যে 2024-25 আর্থিক বছরে বাজেট এস্টিমেট এই চাহিদার জন্য নেট বরাদ্দ 1,28,915 কোটি টাকা এবং 17,000 কোটি টাকা। আর এই 17,000 কোটি টাকা টেলিকম পরিষেবা সরবরাহকারীদের ক্ষতিপূরণ, ভারত নেট গবেষণা আর উন্নয়ন প্রকল্পের জন্য ব্যবহৃত হবে। ইতিমধ্যে আত্মনির্ভর ভারতের ঘোষণা করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তারপরেও BSNL এর মতো রাষ্ট্রীয় সংস্থা মাথা তুলে দাঁড়াতে পারেনি। তবে এবারের বাজেটে দেখা গেল BSNL কে আপগ্রেডেশন করার জন্য যথেষ্ট পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছে। তার পাশাপাশি দেশীয় উৎপাদনকে উৎসাহিত করার জন্য টেলিকম সরঞ্জামের PCBA অর্থাৎ প্রিন্টেড সার্কিট বোর্ড অ্যাসেম্বলি বা BCD basic customs duty 10% থেকে বাড়িয়ে 15% করার প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে টেলিকম সরঞ্জামের দেশীয় উৎপাদন বৃদ্ধি হয় এবং আমদানি করার ওপর ধীরে ধীরে হ্রাস টানা হয়। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই যে আমাদের দেশীয় যে PCB বলুন বা সার্কিট বোর্ড বলুন, তো সেগুলোকে আরও বেশি উৎপাদন করার জন্য, অর্থাৎ সেই সব প্রোডাক্ট আমাদের ভারতবর্ষেই উৎপাদন আরও বেশি করার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু আমদানির ওপরে শুল্ক আরও বেশি করে দিয়েছে। কারণ কেন্দ্রীয় সরকার চাচ্ছে যে আমাদের দেশীয় প্রোডাক্ট যেন বেশি তৈরি হয়, আমদানি কিন্তু কম হোক, তো সেটাই কিন্তু চাওয়া হচ্ছে। আর BSNL-এ কিন্তু এই দারুণ সুখবর আপনাদেরকে দিলাম। তো অবশ্যই আপনারা যারা যারা অপেক্ষা করছিলেন BSNL কবে তাদের 4G tower বসাবে সব জায়গায় বা 5G instalment করবে, তো খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা হয়ে যাবে। অবশ্যই আপনারা অপেক্ষা করুন এবং আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের ফোনে BSNL এর সিমটা চালাতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে এটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।